নবীজি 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 আমার, নবীজি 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 আমার, নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার। তুমি যে নবীজি আল্লাহর ধ্যান, তুমি যে নবীজি আশিকের পরাণ, তুমি যে নবীজি আল্লাহর ধ্যান, তুমি যে নবীজি আশিকের পরাণ, তুমি যে নবীজি সৃষ্টির ঈমান, তুমি যে নবীজি জগতের শান, প্রিয় সারা দুনিয়া। সবাই নবীজি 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 আমার, নবীজি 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 আমার, জোরে নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার, সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার। তুমি যে নবীজি আল্লাহরই পছন্দ, তোমার নামেতে আছে সুমধুর গন্ধ। তুমি যে নবীজি আল্লাহরই পছন্দ, তোমার নামেতে আছে সুমধুর গন্ধ। নামটি জপিতে কত।